মেহেরপুরের গাংনীর হাড়াভাঙ্গা হাজিপাড়া মাঠ থেকে তপন নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেহেরপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। নিহত তপন আলী হাড়াভাঙ্গা গ্রামের মজিবর রহমানের ছেলে। স্থানীয়রা জানান, তপন আলী পেশায় ভ্যান চালক। সম্প্রতি সে বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করেছে। কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা বুঝতে পারছে না। নিহত তপন আলীর গলায় হুইসেল বাঁশি উদ্ধার হওয়ায় স্থানীয়দের মধ্যে বেশ কৌতূহল জেগেছে। তপন বাঁশি কী কাজের জন্য ব্যবহার করে? নিহত তপন আলীর স্ত্রী রূপা খাতুন জানান, শনিবার রাত 10টার দিকে একটি ফোন আসলে তপন বাড়ি থেকে বের হয়ে যায়। রাতে আর ফেরেনি। দুপুরের দিকে খবর পাই মাঠে মরদেহ পড়ে আছে। দ্রুত মাঠে এসে দেখি তপনের মরদেহ পড়ে আছে। তাকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। Bhabanipur police camp in charge SI Abdul Karim জানিয়েছেন, উপজেলার হাড়াভাঙ্গা হাজিপাড়া মাঠের সাহেবনগর গ্রামের ইকবাল হোসেনের পেঁপে বাগানে অজ্ঞাত যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে মাঠে কাজে আসা কৃষকরা। পরে পুলিশ ক্যাম্পে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার শরীরে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। কে বা কারা কি কারণে তাকে হত্যা করে ফেলে গেছে তা তদন্তের মাধ্যমে জানা যাবে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। প্রাথমিক সুরতহাল করার সময় নিহত তপন আলীর বুকের বাম পাশে বেশ কয়েকটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পরিলক্ষিত হয়েছে। এছাড়াও ঘটনাস্থলে আসে জেলার অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল, জেলা গোয়েন্দা পুলিশের একটি দল সহ পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন পিআইবির একটি দল। তারা ঘটনাস্থল থেকে বিভিন্ন তথ্য ও নমুনা সংগ্রহ করেছে।
ও 11টার দিকে বাসায় আসছে, আইসি খাওয়া দাওয়া করছে, করে বলল যে আমি বাগানের দিকে থাকি, একটু ঘুরে আসি, মাঠে তো মরিচ টরিচ কলামালা আছে, এগুলো দেখে আসি একটু। প্রত্যেক দিনই এক পাক করে ও মাঠের দিকে এমনি ঘুরে যে হয়েছে যাই ফসলটা দেখে আসি, কেউ ভুট্টা লাগিয়েছি লাগিয়েছি দেখে আসি। তা আমি বলছি যে কোথায় যাইছো? ও তো বললো আসছি, আমি বাগানে থেকে ঘুরে আসি, মাঠ টাটটা একটু বেরিয়ে আসি। আমি বলছি আইসো। তাই বলি ও আসতে আসতে মনে করেন আমি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে যখন আজান দিছে তখন দেখছি ও হয়েছে আসে নাই, আসে নাই। তখন আমি ফোন দিছি, ফোন দিয়ে হচ্ছে ফোন হয়েছে আমার ফোনে টাকা নাইতে হয়েছে, এমনি টাকা না থাকলেও ফোন যায় সময়তে, তার জন্য আমি বলছি যে ফোন যাচ্ছে না কেন। যখন একটুই হলো আমি দোকানে যাই ফোনে টাকা পুরে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ফোন দিছি, ফোন বন্ধ। বন্ধ দেখার পরে 4-5 বার দিছি। আমি বলছি আমার শাশুড়িকে বলছি যে ফোন বন্ধ কিসের জন্য ওর, ও তো বাসায় নাই জানেন হয়েছে। ও বললো বাগানে থেকে ঘুরে আসছি, দিয়ে আর আসে নাই খো। তে বলছে যে তাইলে হয়েছে তো রকিদের বাসায় শুয়ে আছে নাকি কে জানে। এমনিতে ও হয়েছে ওই যে আমার মামা শ্বশুরের বাসায় ওরা বন্ধু বান্ধব আড্ডা দেয়।
আমি হচ্ছে এই যে আমার হয়েছে মামারা যে বললো যে হয়েছে তপন বাসায় আছে, তো আমি বলছি তপন তো বাসায় নাই খো, ও হয়েছে আমাকে বললো যে হয়েছে বাগানে থেকে আসছি, তাই বলি রাত্রে ও আসে নাই। যে তপনের মতো কাউকে মাঠে পড়ে থাকতে দেখা যাইছে, পোশাক পাতি ওরকম হয়েছে, ই দেখো গাধিনি ও কিনা মুখ তো উল্টি পড়ে আছে, আইসি দেখছি সে।
ওই, আজকে সকালে সংবাদ পাই যে হাড়াভাঙা মাঠের ভিতরে একটা লাশ পড়ে আছে। ঘটনা শুনে আমি সঙ্গে ফোর্স ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে লাশ শনাক্ত হয়। এই মৃত ব্যক্তির নাম তপন, তার বাড়ি হাড়াভাঙাতেই। এখন পরবর্তী কার্যক্রম আমাদের চলমান আছে।